কোথায় তোমার মেহেন্দি?
দিদিটাতে এখানে মেহেন্দি দিয়েছিল।
এখানে মেহেন্দি পরেছিলে?
এইখানে মেহেন্দি বুঝেছি।
মেহেন্দি তোমার হয়নি ভালো?
ভালো হয়েছে তো।
দেখি দেখি কোথায় তোমার মেহেন্দি? ও মাই গড, সত্যি তো খুব সুন্দর।
এটা না
বাবা,
একটা তো মাথায় ধরে নিয়ে এসেছি।
কি একটা একা মাথায় করে নিয়ে চলে এসছো? বাবা, তোমার কত শক্তি গো, খুব শক্তি তো তোমার। দেখি তোমার কত শক্তি একটু দেখাও দেখি, বডিটা দেখি দেখি তুমি। ও বাবা, কই বডি তো কই তোমার? ও বাপরে বাবা, এসো নিয়ে এসো, আবার নিয়ে এসো দেখি। ও বাবা, উফ, কি হয়ে গেল এটা? যা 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 যা, বেঙ্গন বেগন, সেটা কি? তুমি যেন কি গান শিখেছিলে কালকে, বাথরুমে গান করছিলে, কি গান বলো তো? ঝড়ের হাওয়া কি কি
ঝড়ে হাওয়া ডিঙ্গা পাতা।
বলো দেখি একটু। এর গানটা কর একটু শুনি দেখি। বলো দেখি। তুলসী পাতা, না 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 না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, জুতো পরে। মনু না, তার না, একটা নিয়ে চলে এসো, ছিঁড়ে নিয়ে নিয়েছো তুমি।
এত নিলাম।
বলো মানু, বলো, ঝড়ের হাওয়া গানটা একটু করো শুনি। হুম,
<laughs> ফটো তুলছে নাকি?
ও বাবারে, আর দাঁতগুলো তোমার কে নিয়ে গেছে?
ফটো তুলছে নাকি?
না না,
দেখতেছি ফটো তুলছে।
আর দাঁতগুলো কে নিয়ে গেছে বলো?
ইঁদুরে।
দূরে। আর
এখান থেকে উল্টানে ঝামা
আচ্ছা এখানে এসো
ঝামারি
না, মারো, পড়ে যাবে কিন্তু, দাঁত ভেঙে যাবে সব।
বুঝেছি।
একটু গান করো, ঝড়ের হাওয়া গানটা করো একটু।
আবার
কে? হ্যাঁ।
ও দিন গেল।
ও বেটি কুটু, কেন কি খাবে না? আর খাবে না? কেন খাবে না বলবে তো। রেখে দিই। এটা বাইরের খাবার।